নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে মুগ ডালের নিরামিষ খিচুড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি 150 গ্রাম ডাল নিয়েছি। প্রথমে মুগ ডালটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। মুগ ডালটাকে আমি কড়া করে ভাজিনি, একটু হালকা গন্ধ বেরোতে মুগ ডালটা আমি নাবিয়ে নিলাম। এবার আমি ডালটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। আমি ডাল আর চালটা সমানই নিয়েছি। ডাল আর চাল সমান নিলে খিচুড়ির স্বাদটা খুবই ভালো হয়। চালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে 1.5 মগ মেপে জল নিয়ে নিলাম। জলটা গরম হলে তাতে 1 চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ডালটা দিয়ে দেবো। হলুদ দেওয়ার কারণ হচ্ছে ডালের কালারটাও খুব সুন্দর আসবে আর ডালটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। ডালটা এক সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দেখুন ডালটা এখানে এক সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এবার আমি ভেজানো চালটা দিয়ে ভালোভাবে নেড়ে দেব। এর মধ্যে যখন আমি হলুদটা দিই তখনই আমি নুনটা দিয়েছিলাম, কিন্তু বলতে আমি ভুলে গেছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে চাল আর ডালটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্যে ছেড়ে দেব। মাঝে মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো, তার কারণ হচ্ছে স্টিলের পাত্রে বসিয়েছি, হলুদ দেওয়া রয়েছে, তলায় ধরে যেতে পারে। চাল ডালটা সেদ্ধ হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির বাটিতে কয়েক টুকরো আদা, 1 চামচ জিরে
লঙ্কাটা আমি দিইনি, আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কা দিয়ে নেবেন।
আর 1 চামচ রাঁধুনি দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। রাঁধুনিটা দিলে কি হয়, খিচুড়ির টেস্টটাই চেঞ্জ হয়ে যায়।
আপনারা এরমভাবে
করে দেখবেন খুব ভালো লাগে খেতে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ ঘি দিয়ে কাজু আর কিশমিশ ভেজে তুলে নিলাম। এরপর ওই কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কার সুন্দর গন্ধ বেরোলে 1 চামচ জিরা ফোড়ন দিলাম। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে তাতে 1 চামচ হলুদ দিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে আমি একটা টমেটো পেস্ট করেও দিয়েছিলাম। এরপর এতে 1 চামচ হলুদ, 1 চামচ নুন আর 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার মশলাটা আমি খিচুড়ির মধ্যে মিশিয়ে নেব। মশলাটা খিচুড়ির মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ওপর দিয়ে একটু এলাচ গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে খিচুড়িটা পুরো রেডি হয়ে গেল পরিবেশনের জন্যে। এখানে খিচুড়ির সাথে নিয়ে নিয়েছি আলু ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। নিরামিষের দিনে এর থেকে ভালো খাবার আর হয় না।
তাহলে ভিডিওটা
এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আবার দেখা হবে পরের ব্লগে। নমস্কার।